Good morning, happy Sunday. এখন সময় হয়েছে কটা জানো? এখন সময় হয়েছে 7:30। আজকে 7টার পরে উঠেছি। দাদা বলছে ঘুম ভাঙলো, সারা সপ্তাহ তো ঘুমাতে পারো না। বললাম হ্যাঁ সেটাই, ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ। অ্যাকচুয়ালি ঘুম তো যেমন নিয়ম সেরম নিয়মেই ভেঙে যায়, একটু এড়িয়ে গড়িয়ে ওঠা এই আর কি, একটু আরাম করে ওঠা, এছাড়া আর কিছুই না। ওখানে কি সাদা ট্রেটা আছে? ও সাদা ট্রেটা এখানে আছে। আগে গরম জলটা খাই। কালকে রাতে অনেক রাত হয়ে গেছিল আর আমন্ড ভেজানো হয়নি, কি আর করা যাবে, ভেজানো যখন হয়নি হয়নি। এতটা বসানোর দরকার ছিল না,
অল্প দাও, হাফ হাফ মগে হাফ ঢালো, একদম হাফ ঢালবে, বেশি না, ব্যাস।
জলটা নষ্ট করবো কি
ওর মধ্যে চা বসিয়ে দাও,
অতটা?
একটু কমিয়ে দাও, কি আছে।
তুমি এটা নাও, চাটা একটু পরে বসাচ্ছি। খেয়ে নিয়েছো? এক চামচ খেলে তো?
হ্যাঁ।
চলো জলটা খেয়ে নিই, তারপরে চা বসাই। রোজই শান্তি মনে একটু চাটা খেতে পারি না, শান্তি মনে একটু জলটা খেতে পারি না, আজকে শান্তি করে খাবো।
कैसे कहे।
ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা।
আশা লেবু দিয়ে ডিম ফ্রাই মাছটা বেশ ডিপ ফ্রাই। ঠিক আছে, হালকা নাচেস খাওয়া
সানডে মানেই বাজার, যাই বাজারটা সেরে আসি, কেননা আজকে বাজার না করে রাখলে আবার তো এখন সারা সপ্তাহ আর সেইভাবে বাজার হবে না। আর আজকে কেন আরও যাচ্ছি জানো তো, একটু শাক খাওয়া হচ্ছে না, শাক এনে রাখবো। শাকগুলো বেছে গুছিয়ে রাখলে ঝটপট সকালে করে নেওয়া যায়।
মর্নিং, কি এনেছো আজকে ব্রেকফাস্টে?
Breakfast ready, breakfast ready,
আরে না, দারুণ জিনিস, sandwich.
sandwich, Veg sandwich একদম।
চলো তাহলে ব্রেকফাস্ট সেরে নিই অবশ্যই।
চলো খেয়ে নাও।
হ্যালো, আজকে বাজারে গিয়ে কী কী মাছ আনলাম দেখো তো। পাবদা, কাতলা, কাতলা পেটি গাদা দুটোই এনেছি আজকে। পেটি এনেছি শুধু ভাজা খাওয়ার জন্য, আর পমফ্রেট, এই তিন রকম মাছ এনেছি।
আর পমফ্রেট,
আর এখানে হচ্ছে কাতলা মাছের তেলটা, এটা দিয়ে জাস্ট কোনো একদিন হবে কিছু বড়া হবে, তেলের বড়াটা কি ভালো লাগে।
বড়া বড়া বড়া, অন্য কিছু করব না। এগুলো ধুয়ে গুছিয়ে রাখি, সারা সপ্তাহের তো। গত রোববারের মাছ এই রোববারে শেষ করলাম। এই যে মাথাটা আছে, ভেজে নেব। দেখাই এই রোববারে কি কি আনলাম, দেখাই দাঁড়াও কি কি এনেছি দেখেছো। এই দেখো পাবদাগুলোকে এখানে সুন্দর করে সজ্জিত করে রেখেছি। এইখানে নিয়েছি দুটো পমফ্রেট আর তার সাথে নিয়েছি 4 পিস কাতলা মাছ। এই যে কাতলাটা আজকে করব পটল আলু দিয়ে। এইখানে রেখেছি কাতলার তেল। এইখানে 2 পিস পমফ্রেট আলাদা রেখে দিলাম। আর এখানে 8, 4, 6 পিস, এখানে 8 পিস।
8 পিস এখানে কাতলা রইলো। এগুলো সব আলাদা আলাদা করে সব ঢোকাবো ফ্রিজে। আর রান্নারও সব কাটাকুটি হয়ে গেছে। এই দেখো বেগুনটা কেটে ধুয়ে রেখেছি, এটা দিয়ে নিম বেগুন হবে। আর এখানে পটল আর আলু কেটে ধুয়ে রেখেছি, এটা দিয়ে পটল আলু কাতলা মাছ ঝোল করব। এক প্রবস্ত হলো মাছের প্রবস্ত, মাছ সব গুছিয়ে নিলাম। এবার চলো দেখাই, আজকে সবজি কিচ্ছু আনিনি, কারণ সেদিনকে ভেন্ডি পটল সব নিয়ে এসেছিলো। আজকে শাক এনেছি, শাক আর ডাঁটা। শাকগুলোকে বেছে গুছিয়ে রেখে দেবো, তাহলে কি হবে বলো তো, তাহলে আমার চট করে রান্না করতে সুবিধা হবে। এখন বসবো শাক বাছতে। এই দেখো ফোন এসেছিলো, তাই কথা বলতে দেখাতে পারিনি তোমাদের। এই যে লাল শাক দুয়াটি এনেছিলাম, অর্ধেক বাছা হয়েছে, আর পুনকে শাকটা পুরোটাই বাছা হয়ে গেছে, এই যে এই প্যাকেটে রেখেছি। সজনে ডাঁটা এনেছি, কাঁচা লঙ্কাটা আগের দিনের, ওটা বাছবো। নিম পাতা বেছে নিয়েছি আর লেবু। এই হচ্ছে আজকের বাজার। এই দেখো সজনে ডাঁটাও এখানে কেটে রেখে দিলাম, আর এইটুকু ধনে পাতা বলছি, এইটুকু নিম পাতা রেখেছি, এইটা বেগুন দিয়ে আজকে করব। বাঙালির প্রিয় হালকা পাতলা কাতলা মাছের ঝোল, মানে কাতলা মাছের পাতলা ঝোল। কচি কচি পটল আর আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল বানিয়ে নেব। আজকেও খাবো দুপুরে, আর কালকে অফিসে নিয়ে যাওয়ার জন্য রেখে দেবো। একবারে 4টে পিস বানিয়ে নিচ্ছি, কিচ্ছু না, জাস্ট নর্মালি যেভাবে বানায় সেইভাবেই বানাচ্ছি। ফলটা রেডি করে ফেলেছি। পল্লব আবার একটু বেরোবে, ওর ওই বাইকটা একটু প্রবলেম করছে, ওটা ঠিক করতে দিতে যাবে। দুজনে আগে ফলটা খেয়ে নিই। পটলগুলো লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু ভালো করে ভাজা ভাজা করবো নুন হলুদ দিয়ে। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা একটা টমেটো, আর মশলা বলতে দেবো একটু আদা বাটা, কাঁচা লঙ্কা গোটা দিয়ে দেবো, আর নুন হলুদ ধনে গুঁড়ো, আর কোনো মশলা এর মধ্যে আমি অ্যাড করব না। দিয়ে ভালো করে সাঁতলে নিয়ে, মানে কষিয়ে নিয়ে আর কি। তারপরে প্রথমে অল্প জল দেবো, অল্প জল দিয়ে জলটা মজে আসলে তখন একটু বেশি করে জল দেবো, দিয়ে যেই ঝোলটা ফুটে উঠবে ভেজে রাখা মাছগুলো দেবো, দিয়ে নামিয়ে নেব। আর কোনো মশলা এর মধ্যে অ্যাড করবো না, কাশ্মীরি লঙ্কা তো করবোই না।
কাতলা মাছের পাতলা ঝোল রেডি হয়ে গেছে, ঝোল ফুটে গেছে পটল আলু সহ। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আর একটুখানি ফুটিয়ে নেব, নিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করো। আর এর সাথে যদি এক পিস গন্ধরাজ লেবু হয় তাহলে তো কোনো কথাই নেই, জাস্ট জমে যাবে একেবারে খাওয়াটা, তাই না বলো? এরকম ঝোল কিন্তু গরমকালে ভীষণ ভালো লাগে। আজকে আমাদের তো দারুণ জমে গেছিলো খাওয়াটা। এইভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। খাবার রেডি হয়ে গেছে, নিম বেগুন ভাজা, তার সাথে আছে টমেটো পমফ্রেট, আর তার সাথে আছে আলু পটল দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। আর টমেটো পমফ্রেটের রেসিপি দেখতে চাইলে হয় আমার ফেসবুক পেজে যেতে হবে শুকনো লঙ্কা, আর না হলে আমার ইনস্টাগ্রাম আইডি শুকনো লঙ্কা, এই যে কোনো একটাতে গেলে তোমরা রেসিপিটা দেখতে পাবে।
ইভিনিং চায়ের সঙ্গে গরম গরম বেগুনি খাবো, ওই জন্যই বললাম, কারণ সন্ধেবেলাতে সব কিছুই খাওয়া হয় না। এখন সন্ধেবেলা
অনেক দিন পরে আমরা সন্ধেবেলা, না গত রোববারে খেয়েছিলাম চিকেন পকোড়া।
অনেক দিন পর, হ্যাঁ তো রোববারে, প্রতি রোববারই আমাদের এটা হয়, কারণ আদার্স উইকডেজে কিছুই হয় না।
এখন যাব হেয়ার স্পা করাতে, তো ভাবলাম একটু চা আর একটু বেগুনি গরম গরম খেয়ে, ঘরের, বাইরের কেনা নয়, ঘরের খেয়ে তারপরে যাই, তো ওই জন্য বেগুনি ভাজতে চলে এসেছি।
ভালোই হচ্ছে দেখতে। চলো। হ্যালো, ইভিনিং স্ন্যাক্স রেডি। কি সুন্দর বেগুনি দেখেছো, অনেক দেখতে এত সুন্দর, বেশ ভালো লাগছে। এইদিকে র চা উইথ জলজিরা, এটা আমার খুব ফেভারিট। র চা খেলে এরকমই খেতে হয়, আর না হচ্ছে দুধ চা। দুধ চা খাওয়া বন্ধ হয়ে গেছে প্রায় কতদিন হলো, এক 15 দিন হয়েছে না? বাবা, দেখতে দেখতে 15 দিন হয়ে গেল। যেহেতু এটা ভালোবেসে ফেলেছি, এটা 15 দিন হয়ে গেছে। তাও একটু উইকডেজটা বাদ দিয়ে রোববারে যখন একটু ছুটির দিন থাকে, বাড়িতে বসে একটু আমেজ করি, তখন একটু মন ছুকছুক করে যে একটু দুধ চা খাই। নো, হোম মিনিস্টারের কড়া শাসন, চলবে না, চলবে না, চলবে না, র চা খেতেই হবে। চলো তাই করি, চলো খেয়ে নি।
শুভ সন্ধ্যা। এখন যাব হচ্ছে পার্লার, একটু হেয়ার স্পা করাবো, চুলের অবস্থা খুব খারাপ। ওদিকে আর একজন, বেগুনিটা কেমন?
আমি বললাম যে করি না, রোববার ছুটির দিন আছে, তাছাড়া তো হয়ে ওঠে না। আমি বললাম চলো আমি পয়সা দিচ্ছি, করো।
হেয়ার স্পাটা করে আসি। চোখ আজকে দেখানো হবে না, চোখের ডাক্তার আজকে বসে না, কালকে যেতে হবে। বেগুনিটা কেমন হয়েছে গো? মুড়মুড়ে হয়েছে? এই দেখো আওয়াজ শোনো।
চলো রেডি হয়ে গেছি, চুল আর আঁচড়াবো না, স্পা করতে যাচ্ছি, চুল আঁচড়ে কি হবে তাই না বলো? চলো যাই করে আসি। ওহ, মাসাজটা এত সুন্দর করেছে না, আমার পুরো ঘাড়ের ব্যথা ট্যাথা সব ছেড়ে গেছে, মাথাটা পুরো হালকা লাগছে। এখন চুলটা ড্রাই করে দিচ্ছে, মানে ইয়ে করেছে, এই ক্রিম দিয়ে মাসাজ করার পর স্টিম দিয়ে, স্টিম দেওয়ার পরে চুলটাকে ধুয়ে দিয়েছে। বলল যে এই চুলটা শ্যাম্পু করো না, দুদিন পরে শ্যাম্পুটা করো। তো আমি কথা বলছি আর ভিডিও করছি আর কাজ করছি। চলে এলাম পার্লার থেকে। পার্লারে গেলাম তখন 7:30, এখন বাজে 9:20। চলে এসেছি তো। ও তুমি তো বাড়িতে আসোনি না আর। চলে এলাম পার্লার থেকে। পার্লারে হেয়ার স্পাটা করলাম, কিন্তু শ্যাম্পু করিনি। আমাকে বললো কি যে বৌদি দুদিন এটা রেখে দাও, ক্রিমটা মাথায় থাক, অ্যাবজর্ব করুক চুলটা তোমার, কালকেও করো না, শ্যাম্পুটা করো পরের দিন। প্রথম শ্যাম্পুটা করিয়ে নিয়েছিলাম, তারপরে থ্রেডিং করলাম, থ্রেডিং করে নিয়ে চলে এলাম। আর ওর কাছ থেকে একটা লিপস্টিক নিলাম, ওকে আগেই বলে রেখেছিলাম একটা মেরুন শেডের লিপস্টিক আমাকে দিও, তো একটা লিপস্টিকও এনেছি, পরে দেখাবো তোমাদের। বাসন তোলা হয়নি, বাসনগুলো তুলে নি। হ্যাঁ দেখো কালকে কি একটা থালা দেওয়া হয়েছিল
হ্যাঁ,
আর একটা থালা?
কালকে আমি বললাম না এসে খাবো, খাওয়াই খাবো, তারপর তুমি আমাকে দিলে রাতে।
হ্যাঁ
আরেকটা তাহলে কই?
সেটাই বলছি, আর একটা থালা কই? তুমি তো বললে কালকে থালাতে খাওনি।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো বলছি, তুমি তুলে রাখো না।
হ্যাঁ ওই জন্য থালাটা ওখানে রেখে দেওয়া আছে মনে হয়।
না না, ওখানে তুলে তুলে দিলাম তো আমি।
তুলে দেওয়া হলো, রাতে খেলে না, রাতে ওটাতে খাওয়া হলো না।
ও হ্যাঁ, রাতে খেলাম তো।
আর আমার থালা আমি কালকে মেজে এনেছিলাম বলে ওদিকে রেখে দিয়েছি। কালকে বললাম না আমি যে থালা মেজে এনেছি।
হ্যাঁ।
তো আমার আরেকটা বক্সও ওখানেই রয়েছে। খেলা দেখছে, খেলা খেলা ফাইনাল খেলা দেখছে।
जो हिम्मत करता है वो कामयाबी हासिल करता है। और ये बंदे ने बहुत हिम्मत दिखाई है, बहुत जबरदस्त खेला है। तो ये कुछ ऐसे लम्हे जहां भारत ने पाकिस्तान को हराया था 6 विकेट से। विराट कोहली की वो पारी याद रखी जाएगी। जी हाँ, हमने देखा जब तक आप रहते हैं तो शायद कोई फिक्र की बात नहीं होती है। बहुत बढ़िया वो मैच इन्होंने जिताया। और इस पूरे अगर चैंपियंस ट्रॉफी पे नजर मारे तो भारत के लिए अलग अलग सितारों ने मैच जिताया, अलग अलग खिलाड़ियों ने।
কালকের বাসনগুলো তুলে রাখি, যেগুলো কালকে ধোবে সেইগুলোকে তুলে রাখি।
का नाम रोशन किया। अक्षर पटेल, श्रेयस अय्यर, राहुल, हार्दिक पांड्या,
কিছু বললে?
कहाँ जाना होगा, वापस जाना होगा।
কিছু না।
पुल मारने का प्रयास था, थोड़ी सी गलती यहाँ
কালকে একটু লাল শাকটা বানাবো, শাক নিয়ে এসছি না, কালকে লাল শাকটা বানাবো। শাকটা ধুয়ে টুয়ে রেখে দিলে হবে কি সুবিধা হবে। মাছের ঝোল তো করাই আছে, মাছের ঝোলের সাথে লাল শাক। চলো ধুয়ে নেওয়া যাক। এই বাড়িতে আমার শাক ধুয়েও শান্তি, বুঝলে?
কি?
এই বাড়িতে শাকটা ধুয়েও শান্তি, তাই না?
হ্যাঁ।
आपके आईपीएल से जाने से पहले वो भी एक जीत
বাবা, বর্ষাকালের কথাটা ভাবলেই এখন আমার মনে হয় কি করে করেছি। হ্যাঁ, ওই দরজার সামনে বসে বাসন ধোয়া, বাসন মাজা।
बैटिंग की गहराई बताता है, लेकिन नंबर 8 पे भी जब
শাকটা ধুয়ে রাখছি।
पहली गेंद पे 2 रन रविंद्र जडेजा वाकई बहुत तेज है ये। बहुत ही तेजी से ये रन कंप्लीट करते हैं ये रविंद्र जडेजा।
আটাটা মাখবো, পল্লবের জন্য দুটো রুটি করতে হবে।
में रखे हुए हैं, 7 बजे खुद है, बहुत ही
দুটো না তিনটে, কটা খাবে গো?
তিনটে।
जर्सी नंबर 8 है।
আমার চিকেনটা না ভাতের তলায় চাপা পড়ে গেছে। আর এই যে দেখো, এইটা হচ্ছে কর্তামশাইয়ের চিকেনের ভাগ, আর এই হচ্ছে তার রুটি। এটা কিন্তু আটা মাখা বাটিটাতে দিয়েছি। হ্যাঁ
হুম।
ঠিক আছে চিকেনটা।
হুম।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। এখন বেজেছে হচ্ছে ওই 11:10। পরশুদিন কিছু জিনিস এসেছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একটু শেয়ার করে নিই। ও তার আগে বলি, হেয়ার স্পা করে এসেছি, কিন্তু স্পায়ের পরে শ্যাম্পুটা বারণ করলো করতে। ইয়াসমিন বললো যে করো না বৌদি, এরকম থাক চুলটা, তোমার কাল আজকের দিনটা, আজকের রাতটা থাক, কাল সারাদিন রাত থাকবে, মঙ্গলবার শ্যাম্পু করবে, তাহলে ওই ক্রিমটা অ্যাবসর্ব করবে ভালো করে, চুলের পুষ্টিটা বাড়বে। এবার আমি তো অত কিছু জানি না, আমাকে যেরকম বলেছে আমি সেটাই করেছি। তো দেখাই কি কি এনেছিলাম। দুটো প্যান্ট আনা হয়েছিল, এই যে এইরকম, মানে অ্যাঙ্কেল লেন্থের একটু ওপরে, 3/4 নয়, অ্যাঙ্কেল লেন্থের একটু ওপরে। এটা আজকে পরেই ফেলেছি। আর আরেকটা আছে এই যে সেম ডিজাইন গ্রিন কালারের, ঠিক আছে। এই দুটো প্যান্ট এসেছিল। আর ওইটা তো দেখেছো যেটা এসেছে, ওই তোমার প্যান্টটা তো দেখেছো, আর মানে ফ্রাইং প্যানটা। আর এই একটা কুর্তি, এই যে দেখো কুর্তিটার হচ্ছে কাজটা এরকম, সামনের কাজটা, আর 3/4 হাতা। খুলছি না এখন আর। এই কুর্তিটা নয়, কালকে পরবো এই কুর্তিটা। এইটা আর একটা কুর্তি। এই সবসময় ইউজের জন্য এই দুটো কুর্তি এনেছি। এই যে এই হচ্ছে কুর্তিটার সামনের কাজটা, এটাও 3/4 হাতা। পরবো যখন তখন ভালো করে দেখবে। হ্যাঁ, ওই প্যান্ট দুটো এনেছি ঘরে পরার জন্য টি শার্টের সাথে, আর কুর্তি দুটো এনেছি অফিসে পরার জন্য। এই হলো কেনাকাটা। আর কর্তামশাইয়ের দুটো শার্ট, কর্তামশাইয়ের দুটো শার্ট অর্ডার করা আছে, ওই দুটো আসবে এর মধ্যে, 11 তারিখে বোধহয় ডেট আছে না। আর তিনটে দোপাট্টার একটা সেট দিয়েছিলাম, কিন্তু দোপাট্টাগুলো একদম বাজে এসেছে, তাই জন্য দোপাট্টাগুলোকে রিটার্নে দিয়ে দিয়েছি। আপাতত এই কেনাকাটা। একটা প্যান্ট পরে ফেলেছি, আর একটা প্যান্ট রয়েছে, ওটা আবার পরে পরবো। একটা প্যান্ট একটা গেঞ্জি আছে, নয় ওটা হোলির দিন পরবো, নয় ওটা পয়লা বৈশাখের দিন পরবো। একটা টি শার্ট আর একটা প্যান্ট রেখে দিয়েছি। এই যে হলো। মনটা খারাপ লাগছে, কেন মনটা খারাপ লাগছে বলো তো? ছুটির দিনটা শেষ হয়ে গেল বলে। কালকে আবার, তবে কালকে একটু দেরিতে উঠবো, রান্না করাই রয়েছে, আর পল্লবেরও আদরের পরীক্ষা শেষ হয়ে গেছে, অত তাড়া নেই ওঠার, একটু দেরিতে উঠবো। চোখটা দেখাতে যাওয়া, এটা একটু তুলে রাখো, চোখটা দেখাতে যাওয়া আজকে হলো না, রবিবার বসে না। কালকে নাম লিখিয়ে এসছে পল্লব, মানে বুকিং করে এসেছে আর কি। কালকে 7টা হচ্ছে টাইম, তো অফিস থেকে একটু ম্যামকে বলে 6:30টায় ছুটি, 6:30টায় তো প্রতিদিন হয় না, মিটিং ফিটিং হতে গেলে দেরি হয়। ওপরে ওপরে ইয়েতে আলমারিতে, তো মিটিং ফিটিং হতে গেলে দেরি হয়। ম্যামকে একটু বলে রাখতে হবে যে আমি 6:30টায় বেরোবো, 6:30টায় বেরোলে 7টায় ডাক্তার দেখিয়ে তারপরে ঘরে চলে আসবো, এইটাই করবো আর কি। এই দিকটা খোলো, বাঁ দিকটা খোলো, হ্যাঁ ওখানটায় রেখে দাও। হ্যাঁ চলো তাহলে, একটা কাজ আজকে বড় কাজ ছিল কিন্তু করা হয়ে উঠলো না, দেখি করে ফেলবো, দু একদিনের মধ্যে করে ফেলবো। এই আলমারিটা গুছাতে হবে, শীতের জামা কাপড়গুলো যে চেয়ারে ডাইং হয়েছে ওগুলোকে ধোয়া কাচা হয়েছে, ওগুলোকে এবার তুলতে হবে। ওইটা হয়ে গেলে মোটামুটি ঘরটা আমার আরো একটু গুছানো হয়ে যাবে আর কি। চলো আজকের মতো টাটা, বাই বাই। হ্যাঁ থ্রেডিংটাও করে নিয়েছি, তবে আজকে থ্রেডিংটা না ও খুব সুন্দর করেছে, দেখো তুমি। আমি বলেছি আগের বারে না একটু কেটে কেটে গেছিল, বলছে বৌদি একটু ভালো করে ধরো তাহলে আর কাটবে না, কারণ তোমার চামড়াটা খুব পাতলা তো, আর বয়সের সাথে সাথে আরো পাতলা হয়ে গেছে।
কাটেনি।
তো আজকে মনে হচ্ছে থ্রেডিংটা ঠিকঠাক হয়েছে, কারণ সেদিন যখন থ্রেডিং করার পরে টোনার দিচ্ছিল বেশ জ্বলছিল, আজকে জ্বলেনি। চলো আজকের মতো তাহলে tata, bye bye, good night. কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। বাই।